হ্যালো সবাইকে, আমি জ্যোতি, আমার নতুন একটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগতম। আজ হলো শনিবার, শবে বরাতের ছুটি, তাই আমরা দেশে আসলাম। আজকে সকালেই হলো মা, ভাই, বাবা চলে গেছে খুলনাতে, আর আমরা হলো একটু বেলা করে 10টার দিকে এই দেশে আসলাম।
কি নিয়েছে এগুলো? কবুতরের খাবার? দাও, ডাকো কবুতরকে, কবুতরকে ডাক দাও, ডাক দাও, ডাকো ডাকো ডাকো।
নিচে নিচে মাটিতে, মাটিতে, ওখানে।
এই যে এখানেই তো সব কবুতরগুলো, এই যে আস্তে অল্প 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 অল্প।
তুমি একটু সরো, এই যাই যাব।
আটটু দাও, আটটু দাও, আটটু দাও। হাতের ভিতরে হাত ঢুকে না, হাত ঢুকে অল্প একটু বের করে দাও।
পর ঢাকায় এসে যেটা মাথায় কাজ করলো, 21শে ফেব্রুয়ারিতে ইপসির জন্য কিছু কিনতে হবে।
আসলাম আর্টিসানে, আর্টিসানে এসে কিছু পেলাম না, 21শে ফেব্রুয়ারি কোনো কালেকশন নেই। এখন যাচ্ছি আড়ঙে, হাতে সময় আছে আর আধা ঘন্টা, এর মধ্যে মেয়ের ড্রেস কিনে যেতে হবে, সাদা কালো 21শে ফেব্রুয়ারি ড্রেস। আনফর্চুনেটলি আড়ঙেও পাইনি কিছু, আর সময় নেই মেয়েকে আনতে যাই, বিকালে দেখে ঘুরবো একটু। একটা ড্রেসের জন্য দুই জায়গায় গেলাম, পেলাম না, দেখি মেয়েকে নিয়ে এসে বিকালে। 21শে ফেব্রুয়ারি হলো শুক্রবার, কিন্তু ওদের স্কুল শুক্রবার বন্ধ থাকার জন্য বৃহস্পতিবার, মানে আগামীকালকেই হলো প্রোগ্রামটা করবে। 3 ঘন্টা বাচ্চা একটু শুনবে, গল্প শুনবে, কবিতা শুনবে, গান গাইবে। ওদেরকে গান শেখাচ্ছে দেখলাম, আমার মেয়ে তো গান গায়, আমার ভাইয়ের রক্তের গান মুখস্থ হয়ে গেছে গানটা, এসে বাসায় গান শোনায়। তো কালকে ড্রেস তো পেলাম না, বিকালে আবার বের হতে হবে। বিকালবেলা দেখি আর বাবাকে নিয়ে খুঁজে একটা ড্রেস তো মেয়ের প্রথম 21শে ফেব্রুয়ারি স্কুলে একটা ড্রেস তো মাস্ট লাগবেই, যেখান থেকে হোক খুঁজে বের করতে হবে। আড়ঙেও পেলাম না, সব আগে থেকে বিক্রি হয়ে গেছে। এখন যেগুলো পাচ্ছি ওগুলো আসলে 21শে ফেব্রুয়ারির সাথে যায় না, শুধু হয় সাদা পাচ্ছি, মানে ভালো লাগছে না। দেখা যাক, আগে থেকে প্ল্যানিং করলে না একটু ওই লেখা যে ফেব্রিকগুলো। আমরা সন্ধ্যা সন্ধ্যা, এখনো পুরোপুরি সন্ধ্যা হয় নাই, বের হচ্ছে, এই যে একটু একটু আলো আছে। এখন কয়টা বাজে? 6টার মতো বাজে নাকি? না, 6টার বেশি বাজে। এখন যাচ্ছি, আমাদের উদ্দেশ্য আড়ং। যে টি শার্টটা দেখে এসেছিলাম একটা আছে, ওইটাই এখন নিয়ে আসবো। যে
আড়ংয়ে এই টি শার্টটাই দেখে গেছিলাম সকালে, এটার একটা সাইজে ছিল, তাই ইপসিকে একটু ট্রায়াল রুমে এসে দেখে নিলাম, একদম ঠিকঠাক হয়েছে।
স্কুল থেকে নিয়ে আসতে যাচ্ছি, আজকে একটু আগে ছুটি হয়ে গেছে, 11টার দিকে ছুটি হবে, তো এখন যাচ্ছি। আর এই যে কতগুলো বিড়াল, আমাদের বাসা বিড়ালময় হয়ে গেছে। আমি আজকে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট পরেছি, যদিও পুরানো ড্রেস, তবে ব্ল্যাক অ্যান্ড হোয়াইট একটাই ছিল, এটাই পরে নিলাম। সে তোমাকে কি এটা ব্যাসটা পরিয়ে দিল? সবাইকে পরিয়ে দিয়েছে ব্যাসটা
দিয়ে।
সেফটি পিন দিয়ে?
এই দেখো।
চলো।
কে আর নিয়ে আসার পথে আমি যে কতবার জিজ্ঞেস করলাম, মা আজকে কি কি হলো, কি গান করালো, কি কি করলা, কি কবিতা বললাম, মেয়ে শুধু নাচছে, আরও পিছনের এই ম্যাপটা দেখাচ্ছে, কোনো কিছুই বলছে না। আমরা তো মারা অপেক্ষায় থাকি স্কুলে কি কি হলো জানার জন্য, শোনার জন্য, কিন্তু এখন সে কিছুই শেয়ার করছে না, হয়তো বা বাসায় গেলে মুড ঠিক হলে তখন শেয়ার করবে। আর ইপসির এই আজকে যে ব্যাচটা পেলো, এটা আমি যত্ন সহকারে উঠিয়ে রাখবো। প্রথম সব কিছুই আমি যত্ন সহকারে উঠিয়ে রাখি। আজকে আসার সময় স্কুল থেকে ও আমার জন্য এগুলো কিছু বাবল নিয়ে এসেছিলো, আর বাবার সাথেও এই যে ছোট্ট বোতল এটা কিনে নিয়ে এসে, কি কিউট না বোতলটা। এগুলো সব আমার দুপুরেরগুলো সব ভিজিয়ে রেখেছে, আর বাবারটাও এখন দিয়ে দিল। দুপুরেগুলো বড় বড় হয়ে গেছে, আর এখন যেটা নিচ্ছে এটা একটা কালার শুধু রেড, আর আমারগুলোর ভিতরে অরেঞ্জ ইয়েলো সব মিক্স ছিল। তো এই বোতলের ভিতরে দেখছি কালারটা বোঝা যাচ্ছে না, একদম হোয়াইট কোনো একটা হয়তো বোতল হলে বোঝা যেত। এগুলো কিন্তু আমি ছোটোবেলায় অনেক করতাম।
তিথি মামুনি এক গামলা মুড়ি মেখেছে আমাদের জন্য। আমাদের সদস্য সংখ্যা অনেক বেশি তো, সবার জন্য যে মন্দি বাটি রেডি করছে। আশা করি আজকে অনেক মজা হবে। শীতে অনেক মানে সুন্দর করে পুদিনা পাতা, ধনিয়া পাতা, টমেটো, পেঁয়াজ সব কিছু দিয়ে সুন্দর করে মুড়ি মাখিয়েছে। শীতের হাতে প্রথম মুড়ি মাখা খাবো। সর্ষের তেল, একটু আচারের তেল হলে একটু ভালো হতো, তাই না?
ইপসিতাও ঘুম থেকে উঠে দেখছে কি হচ্ছে এদিকে, সবাই মুড়ি মাখা নিয়ে একসাথে বসেছি, সবাই মিলে মুড়ি মাখা খাচ্ছি। আর ইপসিকে হলো একটু মুড়ি আর চানাচুর দিয়ে দিয়েছি, কারণ ও ঝালটা খেতে পারে না। আর সেই সাথে বসে একটু টিভি দেখছিলাম সবাই একসাথে। এই মানে আমার এই সময়টা খুব ভালো লাগে। তো রাতে হলো কিছু কেক বানিয়ে রাখলাম, মাফিন কেক, বাসায় ওরা খাবে। আমি আসলে কয়েকদিন বাসায় থাকবো না, হঠাৎ করে প্রোগ্রাম হলো, ভাই আছে আর দুইটা দিন, 2-3 দিন, তো ভাবলাম ভাইয়ের সাথে আর দুইটা দিন কাটিয়ে আসি। হঠাৎ করে মানে ইপসি হলো রবিবার ক্লাস করলো, আমি হলো সোমবার সকালবেলায় যে ভোর রাতে উঠেছি, ভোর 5টার সময় উঠেছি। ইপসি এখনও ঘুম, ওকে একটু পরে উঠাবো।
কি একটু একটু সকাল হয়েছে?
হুম।
এখন কি সকাল না রাত?
রাত সকাল, একটু একটু রাত আর একটু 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 গরম।
রাত একটু একটু সকাল হয়েছে। আমরা কোথায় যাচ্ছি?
কোথায়? খুলনা।
কিসে করে যাব?
বাস।
বাস করে যাব।
আমরা আসলে এত ভোরে ভোরে বের হচ্ছি, যেতে যেতে সকাল হওয়াটা দেখছি। আমরা ঠিক 6টার দিকে বের হলাম, 6টা 6:30 আমাদের গাড়ি। এই যে গাড়িটা মোটামুটি ফাঁকা, আমরাই মনে হয় প্রথম উঠলাম, এরপর আরও স্টপেজ থেকে উঠবে। তো ইপসি ইপসি সিট বুঝে নিল। ইপসিকে উঠিয়ে অনেক কষ্টে একটু ঘুম পাড়ালাম। আমাদের হঠাৎ করে এই সিদ্ধান্তটা নিলাম যে ভাইয়ের সাথে 2টা দিন কাটাই, যাবো কি যাবো না চিন্তায় দ্বিধায় ছিলাম। তো ভাগ্নি যখন বাসায় আছে, আমার ননদের মেয়ে আছে, তো ভাবলাম যে বাবা আমাকে দেখে রাখতে পারবে, এই ফাঁকে আমি একটু ঘুরে আসি কয়টা দিন। আমার সেই ডিসেম্বরে যাওয়ার কথা ছিল, যেদিন যাওয়ার কথা ছিল ওই দিনে আমার শ্বশুর হঠাৎ অসুস্থ হয়ে গেলেন, সেই থেকে আর যাওয়া হয়নি। সেই অক্টোবরে গিয়েছিলাম, 5 মাস পরে আবার যাচ্ছি। আর এই যে ইপসিকে মাঝখানে এরকম একটা সিট করে দিলাম, 2টা ব্ল্যাঙ্কেট নিয়েছিলাম ইপসিকে ঘুম পাড়ানোর জন্য, সেই ব্ল্যাঙ্কেট দিয়ে ওকে সিট বানিয়ে দিলাম, সে তো খুবই খুশি। এরপরে সাম্পানে নেমে আমরা যাত্রা বিরতিতে একটু খাওয়া দাওয়া করে নিলাম, ওয়াশরুমে গেলাম। আমি অবশ্য বাসা থেকে ইপসির জন্য বার্গার, চিকেন ফ্রাই সবই সকাল সকাল বানিয়ে নিয়ে এসেছিলাম, তো এগুলোই আমরা পথে খেয়েছিলাম। আর এখান থেকে হালকা একটু নাস্তাও করে নিলাম। আর দেখতে দেখতে এই কিন্তু আমাদের রূপসা সেতুর উপর দিয়ে যাচ্ছি, খুলনা চলে এসেছি। কি যে খুশি লাগছে। আস্তে আস্তে বাসও ফাঁকা হয়ে যাচ্ছে, অনেকেই নেমে যাচ্ছে। তো বাবা হলো পাশের সিটে চলে গেছে, ইপসি আর আমি আছি। ও কতক্ষণ গল্প করলো, গল্প করতে করতে হঠাৎ ঘুমিয়ে গেল। বললাম খুলনায় চলে এসেছি, কিন্তু হঠাৎ মেয়ে টায়ার্ড বা অনেক ভোরে উঠেছে, ঘুমিয়ে গেল। তবে বেশি সময় আর ঘুমায়নি, যখনই বললাম দিদার বাড়ি কিন্তু কাছে চলে এসেছি, টুপ করে লাফ দিয়ে উঠে পড়লো।
গাইজ, আমরা এখন খুলনায় চলে এসেছি।
ইয়েস, আমরা এখন খুলনা চলে এসেছি। আর কিছুক্ষণের ভিতরে আমরা বাসায় চলে যাব। মাও অপেক্ষা করছে, ভাই তো একদম বাস স্ট্যান্ডে বসেই আছে, ফোন দিচ্ছে দিদি কতক্ষণে আসবে। এই যে এটা হবে হলো খুলনার সবচেয়ে বড় 5 স্টার হোটেল। এটা এখনও কাজ শেষ হয়নি, খুব শীঘ্রই হয়তো এটা কাজ শেষ হয়ে যাবে, তখন এখানে আমরা ঘুরতে আসব।
মা, আমি তো দাদুর সাথে যে সামনে চিত্তা একটু বসি। এই যে আমার মামা আমাকে নিতে এসেছে।
চলো আমরা তাহলে মামার সাথে চলে যাই দাদু বাড়ি। কি মজা না মা?
হ্যাঁ।
হিপি হিপি হুররে।
পিপি Happy hurray.
আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভালো লেগে থাকলে অবশ্যই একটু লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না।